আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সন্ধ্যা সাড়ে সাতটায়, মানে এই কিছু সময় আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন। আমি খুব আগ্রহ নিয়ে ভাষণটার জন্য অপেক্ষা করছিলাম যে এই সময়ে যে দেশের যে অবস্থা, বিশেষ করে ইউনিভার্সিটির যে অবস্থা, সে অবস্থার প্রেক্ষিতে আমি ওনার কাছ থেকে একটা দিক নির্দেশনামূলক বক্তব্য প্রত্যাশা করছিলাম। এবং যখন আমি জানতে পারলাম যে উনি একটা ভাষণ দিতে যাচ্ছেন, আমি খুবই আগ্রহ নিয়ে বসে ভাষণটা শুনলাম। ছোট্ট একটা ভাষণ, বেশিক্ষণ না, মাত্র আট মিনিটের মতো আমার কাছে মনে হয়েছে সব মিলিয়ে। এবং উনি, ওনাকে আমি আট মিনিটের মধ্যে ওনার যে বাচনভঙ্গি, কথা, ওনার যে পোশাক, উনি একটা কালো শাড়ি পরে এসেছিলেন, এটা অবশ্যই একটা শোকের পোশাক, এবং উনি যে একটু ভারাক্রান্ত তাও আমার কিন্তু ওনার চেহারা এবং কথাবার্তায় মনে হলো। এটাই স্বাভাবিক যে দেশে এত এত ঘটনা ঘটছে এবং কিছু ছেলে মেয়েরা মারা যাচ্ছে, মারা গেল, এবং সেই মৃত্যুগুলি খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই মর্মান্তিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বেধড়ক পিটুনি খেলো এবং হেলমেটধারী কিছু মাস্তানের হাতে পিটুনি খেলো, এবং এরা কেউ কেউ আবার অস্ত্র ধরে অস্ত্র উঁচিয়ে গুলি করলো, এবং সেই অস্ত্র চালানোর ছবি আমরা পত্রপত্রিকায়, মিডিয়ায় দেখতে পেলাম, সেই লোকগুলির চেহারাও দেখতে পেলাম, চেহারা দেখে তাদেরকে চেনাও গেল। আর একটা দৃশ্য আমি দেখলাম যে দুটো মেয়েকে একদম প্রকাশ্যে রাস্তার মধ্যে পিটাচ্ছে একজন লোক। তো এর সবগুলি লোকই কিন্তু আমাদেরকে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমাদেরকে আহত করেছে। এরা চিকিৎসার জন্য গিয়েছে মেডিকেল কলেজে, সেখানে ভেতরে মেডিকেল কলেজের ভেতরে ইমার্জেন্সিতে ঢুকে পেটানো হয়েছে। এই যে এত এত ঘটনা, আমি অপেক্ষা করছিলাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি কি বলেন, এগুলি নিয়ে উনি কি ব্যবস্থা নেন, ওনার তো রাগান্বিত হওয়ার কথা, আমি সেটি আশা করি। এবং উনি কিছুটা এই শোকের মধ্যে কিছু কিছু জায়গায় উনি রাগান্বিত হয়েছেন এবং উনি এই ঘটনাটাকে একটু ব্যাখ্যাও করেছেন। উনি বলেছেন যে এই আন্দোলনে সরকার যথেষ্ট ধৈর্য দেখিয়েছে। আমি কিন্তু বলি এই কথাটা আসলে সত্য, শুরুর দিকে কিন্তু যথেষ্ট ধৈর্যই ছিল, কিন্তু পরে হঠাৎ করে আমরা যখন দেখলাম গত পরশু থেকে, মানে প্রধানমন্ত্রী যেদিন প্রেস কনফারেন্স করলেন তার পরদিন থেকে দেখলাম যেন চেহারা পাল্টাতে শুরু করলো। ছাত্রলীগ নেমে পড়লো রাস্তায়, ছাত্রলীগের নেতারা বললো এই সমস্ত আন্দোলন তারা নাকি ফু দিয়ে উড়িয়ে দিতে পারে, এ ধরনের কথাও কিন্তু অনেক সময় শুনলাম। যাও, প্রধানমন্ত্রী কি বলেছেন আমি হুবহু কিছু কিছু জায়গায় পড়ে শোনাই। উনি বলেছেন, প্রধানমন্ত্রী বলেন, দুঃখের বিষয় হলো এই আন্দোলনকে কেন্দ্র করে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী তাদের উচ্চাভিলাষ চরিতার্থ করার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে। তার মানে এই যে পুরো ঘটনাগুলি ঘটেছে এর জন্য উনি একটা স্বার্থান্বেষী কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীকে দায়ী করেছেন। আবার উনি আরও বলেছেন, অত্যন্ত পরিতাপের বিষয় হলো কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এর ফলে কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলো মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কতটা কষ্টের তা আমার থেকে বেশি আমার থেকে আর কে বেশি জানে। তো এইটুক পর্যন্ত কিন্তু আমার কাছে মানে খুবই মনে হলো যে উনি আসলে পুরো ঘটনাটার প্রেক্ষিতে একটা বক্তব্য দিচ্ছেন। এরপর উনি দু একটা ঘটনাকে উনি একটা ঘটনাকে উনি একদম মানে গ্রাফিক্যালি বললেন। সেই ঘটনাটা কোনটা? উনি বললেন যে চট্টগ্রামের সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে অনেক ছাত্রদের হাত পায়ের রগ কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা এবং ধারালো অস্ত্রের দ্বারা আঘাত করে। একজন মৃত্যুবরণ করেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই একটা ঘটনা কিন্তু উনি উল্লেখ করলেন। এই ঘটনাটা আমিও ভিডিওতে দেখেছি, মানে ওই সোশ্যাল মিডিয়াতে, এবং দেখে আমার খুবই খারাপ লেগেছে। এ ধরনের ঘটনা ঘটানো উচিত না, এটা খুবই অন্যায়, এটা অবশ্যই এটা আমি মনে করি বিচার হওয়া উচিত। তারপর আমি ভেবেছিলাম এরপর হয়তো উনি অন্য অন্য নিহতদের নিয়ে কিছু একটা বলবেন, বিশেষ করে রংপুরের আবু সাইদের যে মৃত্যুটা, যে মৃত্যুটা আমি মনে করি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে গত দুদিনে, সেই মৃত্যুটা নিয়ে কিছু কথা কথা বলবেন। কারণ সে মানে সে তো আন্দোলন করছিল এবং সে এটার একজন সমন্বয়ক ছিল কোটা সংস্কার বিষয়ক আন্দোলনের, কাজেই ওনার মৃত্যুটা তো খুবই মর্মান্তিক। এবং চোখের সামনে, এটারও আমরা ভিডিও দেখেছি, কিন্তু চোখের সামনে উনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, তাকে পুলিশ গুলি করে মেরে ফেলল। ওনার হাতে যে কোনো অস্ত্র ছিল, উনি যে আক্রমণাত্মক ছিলেন তাও কিন্তু না, একা একা একটা ছেলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলছে তোমরা আমাকে গুলি করবে, কি বলছে আমি বুঝতে পারিনি, তো বোঝা যায় বুক চিতিয়ে যে আমাকে মারলে মারো, একজন লোক মারলো, আপনি গুলি করে দিলেন, পুলিশ তাকে গুলি করে দিল এবং সে মারা গেল। এত মর্মান্তিক মৃত্যু হয় আরও আমি অনেকদিন আমি এরকম ঘটনা দেখিনি যে যেটা কোনো কারণই না মারার, পুলিশ গুলি তাকে গুলি করতে হলো একজন লোককে। যদি এমন হতো তাহলে পুলিশের জন্য সে হুমকি স্বরূপ, তা তো নয়।
গুলি করে দিল। আমি ভেবেছিলাম ওটা নিয়ে কিছু উনি বলবেন, কিন্তু বলেননি। উনি ওই চট্টগ্রামের ঘটনার পরের বাক্যটে উনি বলেছেন যে ঢাকা, রংপুর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন ও ছাত্রছাত্রীদের আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। এবং উনি আরেকটা কথা বলেছেন, প্রধানমন্ত্রী বলেন যে মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হয়েছে, আবাসিক হলে প্রভোস্টদের হুমকি দেওয়া ও আক্রমণ করা হয়েছে, শিক্ষকদের উপর চড়াও হয়ে তাদের গায়ে হাত তোলা হয়েছে। ছাত্রীদের উপর হলে মানে আক্রমণ, ছাত্রীদের আক্রমণটা কিন্তু উনি বলেছেন হলে, মানে ছাত্রীদের দু ধরনের আক্রমণ হয়েছে, এক হলো রাজপথে যেটা নাকি দুর্বৃত্তরা করেছে, আর একটা হলো হলে। হলেরটাও আমরা দেখেছি, কিন্তু ওটাও ভিডিও দেখেছি আমরা। সেখানে দেখা গেছে যে ওই ছাত্রলীগের যা নাকি লিডার ছিলেন তাদেরকে হলে মানে আপনার ঘাড়ে ধরে বের করে দেওয়ার একটা দৃশ্য আমি দেখেছি। আমার কাছে এটা ভালো লাগেনি, উচিত না এভাবে মানে অপমান করা। কিন্তু তারা যারা করেছে হয়তো তারাও হয়তো দীর্ঘদিনের ক্ষোভ, তাদের হাতে অত্যাচারিত হতে হতে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছে, হতে পারে, আমি জানি না। এটা নিয়ে অবশ্যই আমি বলবো এই ধরনের হওয়া উচিত না। কিন্তু যখন প্রধানমন্ত্রী বলে এই ঘটনাটার কথা বলেন, রাজপথে আন্দোলনকারীদের যে প্রহার করা হলো, বহিরাগতরা এসে প্রহার করলো, হেলমেটধারীরা প্রহার করলো, সেটা নিয়ে একটা শব্দ উচ্চারণ না করেন, তখন আমি যে আশা নিয়ে বসেছিলাম সে আশার যেন একটু খামতি হয়। তখন যেন মনে হয় যে তাহলে এই আন্দোলনকারীদের উনি তো কোমলমতি বললেন, তাহলে কোমলমতি লোকগুলিকে যখন পেটানো হলো সেটা নিয়ে উনি কোনো কথা বললেন না কেন? উনি যে দুটো ঘটনার কথা বললেন সেই ঘটনাগুলি তো আসলে ছাত্রলীগের যা নাকি মানে এই প্রহিত হয়েছে, মার খেয়েছে, সেই ঘটনাগুলি কিন্তু উনি বললেন, অন্যগুলি বললেন না। এই জায়গাটাতে এসে না আমার কাছে মনে হলো যে ওনার এই বক্তব্যটা কি তাহলে আসলে রাজনৈতিক বক্তব্য হলো না কি, উনি কি সব মিলিয়ে একটা কিছু বুঝতে চান, করতে চান, আমি জানি না। তবে আমি আশা করি, আমি মানে একটা জিনিস আমি বোঝার চেষ্টা করছিলাম যে প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে এই স্টুডেন্টরা কি, আন্দোলনরত স্টুডেন্টরা কি দিক নির্দেশনামূলক কিছুটা পেল, সেটাও কিন্তু আমি একদম হতাশ হইনি। হইনি কেন? উনি একটা কথা বলেছেন, আমার এই কথাটা একটু ভালোই লেগেছে, আমি মনে করি এটা ছাত্রদের জন্য খুবই আশাবাদের একটা জায়গা। তিনি বলেছিলেন যে ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে। এই কথাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে ছাত্র সমাজটা ন্যায় বিচারই পাবে, মানে ছাত্ররা উচ্চ আদালত থেকে ন্যায় বিচার যে পাবে এ ব্যাপারে উনি খুবই আশাবাদী। আমার মনে হয় এই আশাবাদটা ছাত্র সমাজকে অবশ্যই আশাবাদী করে তুলতে পারে, তুলবে, তোলা উচিত আমি মনে করি। আবার বিপরীত দিকে উনি আরেকটা কথা বলেছেন যে বিচার যারা নিহত হয়েছে প্রত্যেকের বিচার বিভাগীয় তদন্ত হবে, এটাও আমি মনে করি একটা ইতিবাচক দিক। কিন্তু ওই যে বললাম যে আশাবাদ শোনাটা কি হয়েছে কিনা, মানে ওনার কথায় ছাত্রলীগের যে সমস্ত নেতা কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই আন্দোলনের কারণে, তারা হয়তো আশায় বুক বাঁধবেন, কিন্তু আবু সাঈদের মা বোন তারা কি প্রতিকারের ব্যাপারে আশাবাদী হতে পারবেন? তারা কি ভাবতে পারবেন যে তাদের সন্তানকে যে পুলিশ অফিসার নির্মমভাবে বিনা উস্কানিতে পাখির মতো গুলি করে মেরেছে তাকে শাস্তির আওতায় আনা হবে? তারা কি সেই চিন্তাটা করতে পারবেন? অথবা যে মেয়েদের লাঠি দিয়ে, কুড়াল দিয়ে, রামদা দিয়ে আহত করা হয়েছে, পেটানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, হাসপাতালে যে যাদেরকে পেটানো হয়েছে, তারা কি প্রধানমন্ত্রীর এই পুরো বক্তব্য থেকে কোনো ধরনের সান্ত্বনা খুঁজে পাবেন? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।